হ্যালো বন্ধুরা, আমি কাকুলি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও তোমাদের সাথে আমি একটা কুর্তি পেন্টিং শেয়ার করব। কুর্তিটা কিভাবে ড্রয়িং করেছি, কিভাবে পেন্টিং করেছি, আর এই পেন্টিং করার পর কাপড় কাচলে রঙটা উঠে যাবে কিনা সেটাও সবটা শেয়ার করব। কারণ তোমরা একই কোশ্চেন প্রত্যেকটা ভিডিওতে করো, কারণ তোমরা ভিডিওটা ফুল ওয়াচ হয়তো বা করো না। তো আশা করব আমার আজকের ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করবে, আমার সাথে থাকবে। চলো তাহলে শুরু করি। দেখো, আমি কুর্তির ভেতরে কিন্তু আমি একটা পিস বোর্ড ঢুকিয়ে নিলাম। তোমরা কিন্তু মোটা পলিথিনও ঢুকিয়ে নিতে পারো, যাতে পেছন সাইডে রং না লেগে যায়। এই ধরনের কিছু শক্ত কিছু জিনিস ঢোকালে কিন্তু পেন্টিং করতে সুবিধা হয়। যেহেতু আমি ফ্রেমে আটকে নেব না, আমি ডিরেক্ট পেন্টিং করব। আমি কাপড়টাকে ভালো করে আগে আয়রন করে নিয়েছি, আর তারপরে দেখো ড্রয়িং কিভাবে করছি। ড্রয়িং করার জন্য আমি কিন্তু এরকম ডাইস কেটে নিয়েছি। ডাইস কেটে নিলে কলকার মাপগুলো কিন্তু সমান হয়। তোমরাও যদি কলকা করতে চাও আগে না পেসবোর্ডে এভাবে ডাইস কেটে নেবে। কেটে নিয়ে আর একটা ডাইস কাটা থাকলে অনেকগুলো ডিজাইন করা যায় অনেক রকমভাবে। ডাইসটা শুধু বসিয়ে আমি পেন্সিল দিয়ে ড্র করে নিলাম, আর ভেতরের ডিজাইনগুলো তোমরা ইচ্ছে মতো তোমাদের সুবিধে মতো করে নেবে, তোমাদের যেটা সহজ হয়। তোমাদের জন্য আমি আজকে খুব সহজ পদ্ধতিতে কলকা ডিজাইনটা করে দেখাচ্ছি।
এর জন্য ব্রাশ নিয়েছি 000 সাইজের একটা সরু তুলি, আর এই সরু তুলিটা দিয়ে আমি পুরো কাজটা কমপ্লিট করব। যারা একদম বিগিনার তাদের কাছে কিন্তু এই সরু তুলিটা থাকা অবশ্যই প্রয়োজন। যারা বিগিনার তাদের জন্য সরু তুলি আর একটা 1 নম্বরের তুলি হলেই অনেকগুলো কাজ তোমরা করতে পারবে। প্রথমে মোটা তুলি নেওয়ার দরকার নেই। আর যখন তোমরা অনেক কাজ করবে পরবর্তীতে তখন তোমরা আরও বিভিন্ন সাইজের তুলি নিয়ে নেবে, কারণ এক একটা কাজের জন্য এক এক রকমের সাইজের তুলি লাগে। যখন বড় বড় কাজ করবে শাড়ি কিংবা বেড কভার, তখন কিন্তু মোটা তুলি ব্রাশগুলোর প্রয়োজন পড়বে। আর যেহেতু ছোট ছোট কাজ, পাঞ্জাবি, চুড়িদার, তারপরে ব্লাউজের উপর যদি পেন্টিং করতে চাও তখন এই সব সরু তুলিগুলো যথেষ্ট। 0 সাইজের তুলি আর 1 নম্বরের তুলি এইটা নিলেই যথেষ্ট। তো এখন আসি রঙের কথায়। পেন্টিং করার জন্য রং আমি নিয়েছি ফেব্রিক্যালে acrylic কালার, আর এটা কিন্তু রেডি প্যাক। এখানে মিডিয়াম আমি ইউজ করিনি, এখানে মিডিয়াম ইউজ করাই আছে। তবুও তোমরা যদি চাও মিডিয়াম 2টা ইউজ করতে পারো, সেটা কিন্তু কালারটাকে আরও বেশি টেকসই করে। আর মিডিয়াম 1টা ইউজ করতে পারো, যখন কালারটা ঘনত্বটা বেড়ে যাবে, কালারের ঘনত্বটা যখন অনেকটা গাঢ় হয়ে আসবে তখন মিডিয়াম 1 মিশিয়ে কালার ঘনত্বটাকে ঠিক করে নিতে হবে। আর মিডিয়াম 1 2 তোমরা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারো, ফেব্রিকাইলেরও নিতে পারো কিংবা ক্যামেলেরও নিতে পারো, দুটোই একই রকম কাজ করে, দুটোই ভালো। কিন্তু যখন কালার নেবে অবশ্যই ফেব্রিকাইলটাই নিও, ক্যামেলের কালারটা না একটু উঠে যায়। আমি দেখেছি ট্রাই করে ক্যামেলের কালারটা কিন্তু উঠে যায়। তো আমি ক্যামেলের কালার ইউজ করি না, ক্যামেলের মিডিয়ামটা ভালো কিন্তু কালারগুলো ভালো না। তো যাই হোক, তোমরা কিন্তু ফেব্রিকাইলে acrylic কালারটা ইউজ করার চেষ্টা করবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে এনকে দিয়ে কিভাবে কাজ করব, তো তাদেরকে বলছি আমি এনকে ইউজ করি না, আমি এই রেডি প্যাকগুলো ইউজ করি। আর এনকে বাইন্ডার আমাদের এখানে পাওয়াও যায় না, আমাদের মার্কেটে শুধু ফেব্রিক্যাল acrylic কালারগুলো পাওয়া যায়, ক্যামেল পাওয়া যায়। তো আমি সবসময় ফেব্রিক্যাল acrylic কালারটা ইউজ করি। দেখো কথা বলতে বলতে আমার একটা কলকা কিন্তু একদম রেডি হয়েছে। তো এই কলকাটার যেভাবে করলাম সেম ডিজাইনে কলকা কিন্তু নিচের দিকে আর একটা করে নেব। তোমরা যখন দেখেছো ড্রয়িং যখন করেছি তখন কিন্তু একটাই কলকা, একটা এই দিকে মুখ করে বসিয়েছি, একটা উল্টো দিকে মুখ করে বসিয়েছিলাম, বসিয়ে কিন্তু আমি ড্রয়িংটা করে নিয়েছিলাম। আর কলকাটা কিন্তু আমি একই ডিজাইন করব, জাস্ট মুখগুলো আলাদা আলাদা। তো একই রকমভাবে নিচের দিকে আরও একটা কলকা আমি painting করে নেব। তো যেহেতু সেম ডিজাইন তাই আমি আর এটা পেন্টিংটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। সেম ডিজাইন, সাইজও একই রকম, জাস্ট দুটোর মুখ শুধু ঘুরিয়ে দিয়েছি। তো তোমরা যদি এভাবে ডাইস কেটে নাও, তোমরা কিন্তু এভাবে বিভিন্ন রকমভাবে বসিয়ে ডিজাইনগুলো করতে পারো। তো গলার এদিকে দেখো আমি এরকম একটা সরু ডিজাইন করে দিচ্ছি। এখানে অন্য ডিজাইন করলেও হয়তো ভালোই লাগতো। আমি কিন্তু যে কুর্তির উপর পেন্টিংটা করছি, কুর্তিটা কিন্তু রেয়ন কাপড়ের কুর্তি। অনেকে বলো সিল্ক কাপড়ের উপর করা যাবে কি না, কটন কাপড়ের উপর করা যাবে কি না। তো সব কাপড়ের উপরে painting করা যায়, তবে সিল্ক কাপড়ের উপর painting করার জন্য কিন্তু একটু সাবধান হতে হয়, যাতে দেখবে কাপড়টা রং ছড়িয়ে না যায়, আর অবশ্যই ফ্রেমে আটকে নিয়ে কাজ করতে হবে। দেখো গলার ডিজাইনটা আমার কিন্তু কমপ্লিট, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এবার নিচের দিকে, যেহেতু এটা আমব্রেলা ফ্রক চুড়িদার, তাই আমি নিচের দিকেও আমি ঘেরটা এরকম ছোট ছোট কলকা করে দিয়েছি। তো একই কলকার ডাইসটা আমি বসিয়েছি, কিন্তু ডিজাইনটা, কলকার ভেতরে ডিজাইনটা আমি একটু অন্যরকম করেছি। তো এই ডিজাইনটা কিভাবে করেছি সেটাও আমি তোমাদের সাথে একটা শেয়ার করে দেখাবো। দেখো ওই একটাই ডাইস বসিয়ে আমি কতগুলো ডিজাইন করলাম। তো আর এই যে দেখছো ছোট ছোট ঘোড়ার মতো, এগুলো আমি পিসবোর্ডে ডাইস কেটে নিয়েছি। তো এই যে এভাবে আমি জাস্ট বসিয়ে নেব, আর ভেতরের ডিজাইনগুলো আমি কমপ্লিট করে নেব। আর দুদিকে দুটো ঘোড়া দিলাম। আমি সিম্পল ডিজাইনই, তোমরা চাইলে ডিজাইনটা আরও ভরাট করে দিতে পারো, কারণ কলকাগুলো আরও কাছাকাছি করলে পুরোটা ভরে থাকতো।
করেছি।
তো আমার কাস্টমার বলেছিল খুব একটা বেশি না করতে, একটু সিম্পলই রাখতে, হালকা হালকা করে কলকা ডিজাইন করে দিতে। তো সেই জন্যই আমি এরকমই রেখেছি। আর এর আগে একটা কুর্তি পেন্টিং শেয়ার করেছিলাম, এরকমই একটা রানি কালারের কুর্তি, কুর্তি না সরি আনারকলি এরকম ড্রেস। তো ওই ড্রেসে প্রায় এরকমই ডিজাইন করেছিলাম। তো আমাকে বলেছিল তো সেম ডিজাইনই করে দিতে, তাই আমি সেম ডিজাইনই মোটামুটি সেম করেছি, কিন্তু একটু এদিক ওদিক আলাদা করে দিয়েছি।
আমার পুরো চুড়িদারটা painting করা হয়ে গেলে আমি কিন্তু অবশ্যই এটাকে ভালো করে রোদে শুকিয়ে নেব। হালকা রোদে, বেশি কড়া রোদে দেওয়া দরকার নেই, রোদে শুকিয়ে নেব। আর অপোজিট সাইডে অবশ্যই আয়রন করে নেব। এই কাপড়টা যেহেতু রেয়ন কাপড়, যথেষ্ট নরম কাপড়, তাই আমি কিন্তু এটাকে কেচে নিইনি, painting করার আগে কেচে নিইনি। যদি কাপড়ে প্রচুর পরিমাণে মার থাকতো, যদি কাপড়টা কড়কড়ে হতো, তাহলে কিন্তু অবশ্যই কাপড়টাকে আমি কিন্তু
ভালো করে ওয়াশ করে নিয়ে মারটাকে তুলে নিতাম। কাপড়টা ভালো করে কেচে নিয়ে তারপরে রোদে শুকিয়ে নিয়ে তারপর সেটাকে আবার প্রেস করতে হতো। ভালো করে প্রেস করে কাপড়টা প্লেন করে নিয়ে তারপরে painting করতাম, তাহলে কিন্তু কাপড়টার রঙটা খুব ভালো টেকসই হতো। কারণ মাড়ের উপর যদি painting করো তাহলে কিন্তু যখন কাপড়টা কাচবে, ইউজ করবে, তখন কিন্তু রঙটা উঠে যাবে, পুরোটাই উঠে যাবে, হয়তো একটু একটু থেকে যাবে। তো সেক্ষেত্রে যখন তোমরা রেয়ন কাপড় হলে তোমার কাচার দরকার নেই, কারণ রেয়ন কাপড়ে কিন্তু একদমই মার থাকে না, ভীষণই সফট কাপড়টা থাকে। কিন্তু যখন কটন কাপড়ে করবে তখন কিন্তু অবশ্যই মারটাকে ভালো করে তুলে নিতে হবে, ভালো করে কেচে নিতে হবে কাপড়টা, তারপরে কিন্তু painting করবে অবশ্যই। তো এই জিনিসগুলো মাথায় রাখলে painting কিন্তু খুব টেকসই হয়, অনেক দিন কালারটা ভালো থাকে। painting নিয়ে তোমাদের মনে আরও কোনো কোশ্চেন থাকলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের পেন্টিংটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। তবে একই কোশ্চেন বারবার করো না যে কালারটা উঠে যাবে না তো, কালারটা কাচলে উঠে যাবে না তো। তো আমার ভিডিওটা ফুল ওয়াচ করলে আমি দেখবে এবং প্রতিটা ভিডিওতে আমি একটা কথাই শেয়ার করি যে কালার কীভাবে টেকসই হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মানে আমার পেন্টিংটা কেমন লাগলো কমেন্ট করে জানিও অবশ্যই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি পরবর্তী ভিডিও দিলেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কিছু প্রবলেমের মধ্যে আছে, তো যাই হোক চেষ্টা করব আমি রেগুলার ভিডিও দেওয়ার। তো আমার সাথে থাকবে আশা করি। ভালো থেকো সবাই, আর আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই, টাটা।